হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং বলতে পারিনি, কারণ বাড়িতে ছিলাম না, ডাক্তার দেখাতে গেছিলাম, শরীরটা একটু অসুস্থ বলে। তো যাই হোক, শুভ দুপুর। ডাক্তারের কাছ থেকে দেখিয়ে এসে এই যে তাড়াতাড়ি করে রান্না করেছি। দেখো কি রান্না হয়েছে আজকে আমার মেনুতে, দেখাবো তোমাদেরকে। আলু সেদ্ধ, ডিমের অমলেট, ভেন্ডি ভাজা, শাক, এই যে আছে ডাল, আর আছে ভাত। তো চলো দুপুরে, দুপুর মানে একটা বাজতে চললো, এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি করে এসে রান্না করেছি। রান্না করে এই যে এবার ছেলে ছেলেকে বরকে খেতে দেবো। উপায় নাই না, ভগবান সবাইকে একটা করে মেয়ে দেয় যেন। আমার কপাল খারাপ বলেই আমার মেয়ে হয়নি। মেয়ে থাকলে কোথাও গিয়ে এসে শান্তি যে একটু ভাতটা তো বসিয়েছে কি রান্নাটা তো করে রেখেছে, তারও উপায় নাই যে বলবো যে ভাতটা ভাত করে রাখুক বা কিছু। ভগবান কপালটাই খারাপ দিয়েছে, না বর অমনি না ছেলেও হয়েছে, কিছু আর করতে পারে আর কিছুই হয় না। তো চলো কি বলবো, যার কপাল যেমন তাকে তো তেমন নিয়েই থাকতে হবে, ঠিক না? এর বেশি তার কিছু পাওয়ার নাই, চাওয়ারও নাই। চলো।